হ্যালো এভরিওয়ান, আজকে আমি দাঁড়িয়ে আছি তোপখানা, মুর্শিদাবাদের তোপখানা। এই যে এই বড় একটা বিশাল আকারের বন্দুক দেখতে পাচ্ছেন, এই বন্দুকটার নাম হচ্ছে জাহান কোষা বন্দুক। এই বন্দুকটা নবাবী পিরিয়ডে তৈরি হয়েছিল। এই নব এই বন্দুকটা অষ্টধাতু দিয়ে তৈরি। অষ্টধাতু মানে টিন, লোহা, তামা, সোনা, ব্রোঞ্জ, এরকম যে ধাতুগুলো রয়েছে সেই ধাতুগুলোকে সংমিশ্রণ করে যে ধাতু তৈরি হয় তাকেই বলা হয় অষ্টধাতু। এই অষ্টধাতু দিয়ে তৈরি এই জাহান কোষা এই বন্দুকটা। আর এই কামানটা কবে তৈরি হয়েছিল, কে তৈরি করেছিল, কার আমলে তৈরি হয়েছিল, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।
জাহান কোষা হলো মুর্শিদাবাদের তোপখানায় অবস্থিত এক বিশাল ঐতিহাসিক কামান, যাকে বাংলায় জাহান কোষা কামান বলা হয়। নামটির অর্থ হলো পৃথিবী বিধ্বংসী বা বিশ্বজয়ী। এই কামানটি তৈরি করা হয়েছিল ঢাকায়, তৎকালীন ঢাকায় কর্মশালায়। জনার্দন কর্মকার নামে এক দক্ষ কর্মী দ্বারা নির্মিত হয়েছিল এই বিশাল আকারের কামানটি। এই কামানটির গায়ে আরবিতে কিছু খোদাই করা রয়েছে, সেগুলো বাংলায় অনুবাদ করলে যা ব্যাখ্যা পাওয়া যায় সেগুলো আজকে আমি তুলে ধরব। এই কামানটি তৈরির নির্দেশ দেন ষোলোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তৎকালীন দারোগা শের মোহাম্মদ। তত্ত্বাবধানে ছিলেন হরবল্লভ দাস। এই তথ্য কামানের গায়ে লিপিবদ্ধ থেকে জানা যায়। এই কামানটি অষ্টধাতু দিয়ে তৈরি হয়েছিল। সোনা, রূপা, রুপি, লোহা, তামা, সীসা, পারদ, জিঙ্ক, টিন ইত্যাদি বিভিন্ন ধাতুর সংমিশ্রণে এই কামানটি তৈরি করা হয়েছিল। এই কামানটির একটা বিশেষত্ব হলো, এই কামানটি রোদে বৃষ্টিতে এখানে পড়ে থাকে কিন্তু মরচে ধরে না, এমনভাবে তৈরি করা হয়েছিল। আর কামানের গায়ে যে গোল বালার মতো দেখতে পাচ্ছেন, এই এগুলো দিয়েই হাতিতে করে এই কামানটি নিয়ে যাওয়া হতো যুদ্ধ ময়দানে। এই কামানটির দৈর্ঘ্য সতেরো ফুট ছয় ইঞ্চি। এই কামানটি চালাতে গেলে একবারে বারুদের প্রয়োজন হতো সতেরো কেজি বারুদ। কামানটি বর্তমানে মুর্শিদাবাদ জেলায় তোপখানা এলাকায় কাটরা মসজিদের দক্ষিণে স্থাপিত হয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আজও এই কামানটিকে দেখার জন্য মানুষ ভিড় করে। আশেপাশে তেমন কিছু দেখা যায় না, রয়েছে সেই শত শত বছরের পুরানো এই কামানটি। এই কামানটি দেখতে কোনো পয়সা লাগে না। তখনকার যুগে পারমাণবিক বোমা ছিল না ঠিকই, কিন্তু যুদ্ধের ক্ষেত্রে এই কামানই ছিল একমাত্র সম্বল এবং হাতিয়ার। এই কামান তৈরি করে মোগল যুগে সামরিক শক্তিকে আরও শক্তিশালী করে তুলেছিল এবং আজকে তাও নিদর্শন হয়ে আজও রয়েছে এই মুর্শিদাবাদের বুকে তোপখানায়।
একটু বন্দুকটা দেখো, এই বন্দুকের এখানে একটা ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্র আর সামনে একটা ছিদ্র রয়েছে, এটাতেই হয়তো নিশানা করতো। আর এই তো এখানে একটা ইয়ে দেখতে পাচ্ছি, একটা আর একটা ছিদ্র, হয়তো এখান দিয়ে আগুন আগুন দিত। তো।